সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি শাহজাদপুর থানার পোরজনা ইউনিয়নের বড়মরাজ গ্রামে। আমি কোনো সাংবাদিক নই বা কোনো মিডিয়ার লোক নই, আমি শুধু গ্রামের এই চিত্রটি তুলে ধরেছি যাতে প্রশাসন এই কাজটা দ্রুত কমপ্লিট করে দেয়। সুপ্রিয় দর্শক, এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটাই জ্যাম থাকে এবং বৃষ্টি বাদল আসলে এই জায়গার গ্রামের চতুর্দিকের পানি এই রাস্তায় জড়ো হয়। যদি গ্রামের লোক এই রাস্তার পানিটা যদি অন্য কোথাও গড়াতে চায় তাহলে কেউ সেটা গড়াতে দেয় না এবং এই রাস্তার মাঝখানে পানিটি জমা থেকে রাস্তার অনেক নষ্ট হয় এবং মাঝে মাঝে কিন্তু গাড়িগুলো উল্টে যায়, যা চলাচলের জন্য একেবারে রিস্ক। মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু বোরাক গাড়ি উল্টে যাওয়ার পর মানুষের আহত হয় এবং মানুষের চলাচলে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। এ তো যেন রোড লয়, মনে হয় একটি মরণ ফাঁদ। এই রোড দিয়ে প্রায় নব্বই শতাংশ মানুষ যাতায়াত করে। পোরজনা ইউনিয়ন সহ আশপাশে আরও অনেক জায়গার মানুষ এই রাস্তা দিয়ে শাহজাদপুর দিকে রওনা হয়। এই রাস্তার কাজ মেরামতের জন্য আমি প্রশাসনের কাছে একটাই দাবি জানাচ্ছি, এই রাস্তার কাজ যেন অতি তাড়াতাড়ি শুরু করা হয় এবং অনেক মিডিয়ার লোক এসে এইখান এখানকার জায়গাটা দেখে গেছে এবং এই জায়গাটা দেশ টিভি, তারপরে প্রত্যাশা নিউজ, আরও অনেক পাবলিক কনসেপ্ট, আরও অনেক নিউজে দেখা দিয়েছে এবং মাঝে মধ্যে কিছু অ্যাক্সিডেন্ট দেখা যায়, যার জন্য ড্রাইভারের ক্ষতি হয়, আবার গাড়িতে থাকা যাত্রীরও অনেক ক্ষতি হয়। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।